আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি, ভুলেই গেলাম কোথায় যাচ্ছি, সরি সরি মনে পড়ছে। আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জের কড়িতলায় বসা বৃক্ষমেলার এখানে। আমি আর আমার আম্মু যাচ্ছি। প্রথমে ভাবছিলাম যে যাব না, কিন্তু পরক্ষণে গেলাম। টুকটুক টুকটুক করে আমরা মা বিটি মিলে দুজনেই চলে গেলাম বৃক্ষমেলাতে। বৃক্ষমেলাতে পৌঁছে এই যে এটা হচ্ছে আমাদের কড়িতলায় বৃক্ষমেলা। এত মানুষের ভিড়ে আমার ভিডিও করতে খুব লজ্জাবোধ হচ্ছিল, তারপরও একটু জাস্ট ক্যামেরাটা অন করে এদিক সেদিক তাকাইলাম। বাট বুড়া আঙ্কেলের মানে দাদুটার তাকানোটা দেখে আর ভিডিও করলাম না। এখানে আপনারা বিভিন্ন গাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকমের। এটা মনে হয় পেয়ারা গাছ। ক্যামেরা মানে মানুষের ভিড়ে আর একটু লজ্জা শরমের ভয়ে আর কি জাস্ট ভিডিওটা করা হয়নি। এখানে আমরা বিভিন্ন রকমের গাছ দেখতে পাচ্ছি। আজকেই ছিল বৃক্ষমেলাটা শেষ, সেজন্য আমরা গিয়েছিলাম যে যদি কিছু পছন্দ হয় তাহলে গিয়ে আমরা কিনে আনবো। কিন্তু কী কিনবো কী কিনবো করে আর কেনা হয়নি। মানে গাছ আছে প্রচুর, কিন্তু আমরা কিনতে পারিনি। এই যা, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, অনেক কিছুই আছে। আমার আম্মু পেয়ারা গাছ দেখে বলতেছিল যে আর পেয়ারা নিব না। তখন একটা লোক বলতেছিল, কেন আপা পেয়ারার প্রতি আপনার এত বিতৃষ্ণা কেন জন্মালো? তো আম্মু বললো পেয়ারাতে শুধু পোকা ধরে। তো তখন কথায় কথায় ওই লোকটা বলতেছিল যে তাহলে আপনি নিয়ে যান, পরে টাকা দিয়েন। আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি, দেন দেন। পরে আমি বললাম যে না থাক। এরকমই কথাবার্তা চলতেছিল। এখানে যে এত ছোট গাছে লেবু ধরছে, আবার অনেক বড় বড় আম। এই গাছটা এমনভাবে লাগাইছে মনে হয় যে এখানেই এটার উৎপত্তি। আসলে গাছপালার ভেতর থাকলে মনের ভেতর কেমন যেন একটা শান্তি অনুভব হয়। দেন ফুল দেখলে, ফুল গাছ দেখলে মনের ভেতর একটা অন্যরকম একটা ভালো লাগা সৃষ্টি হয়। এটা হচ্ছে লিলি ফুল গাছ, মানে লম্বা লম্বা সাদা সাদা ফুল ধরে, মানে পাতাগুলো সাদা হয়। আর আরও অনেক অনেক গাছগাছালি আছে। দেন হঠাৎ করে একটা হিজড়ার সাথেও দেখা হয়েছিল, কিন্তু মানবতার খাতিরে, অ্যাকচুয়ালি মানবতা বলতে কি মানে ভয়ে আর কি ভিডিও করা হয়নি। শেষমেশ আমরা এই তো চলে আসলাম, মেলাতে ওভাবে কোনো কিছু দেখা সাক্ষাৎ হইল না। এটা হচ্ছে কড়িতলা, কড়ি গাছ, কড়া গাছ। এটাই আমাদের সিরাজগঞ্জ শহর। ভালো থাকবেন সবাই, টাটা, আল্লাহ হাফেজ। অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।